বছরের প্রথম দিনটা আমরা সবাই চাই সুন্দরভাবে ভালোভাবে শুরু হোক। যেমনটা ছোটোবেলা থেকে আমাদের মনের মধ্যে ওই বিশ্বাসটা তৈরি হয়ে গিয়েছে যে বছরের প্রথম দিনটা যদি ভালো যায় তাহলে মানে সারা বছরই ভালো যাবে। সো দিনটা ছিল বাংলা বছরের প্রথম দিন। তো আমার মনে হয় বছরের প্রথম দিনটা যদি আমি ঘোরাঘুরি দিয়ে শুরু করি তাহলে হয়তো সারা বছরই আমি এরকম ঘুরবো ফিরবো। তো একটা কথা আছে না যে বেপে হামরি দুই রুপাইয়া, আসলে এটা একটা হিন্দি গান, যাই হোক ঠিক তেমনটাই জেবে দুই রুপাইয়া নিয়েই ঘুরতে বেরিয়ে পড়েছি। যেমন আমি এবং আমার হাজব্যান্ড আমরা দুজনেই ভীষণ ঘুরতে ভালোবাসি, আর সেই জন্য হয়তো আমার মেয়েও প্রচুর ঘোরাঘুরি করতে ভালোবাসে। তো সকাল থেকে দুপুর পর্যন্ত রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করার পর বিকেলবেলাতে আমরা বেরিয়ে গেলাম একটু আশেপাশে এক্সপ্লোর করতে। যদিও আমি কুমিল্লায় আছি খুব বেশি দিন নেই, কুমিল্লার ওরকম ভালোভাবে আমার এক্সপ্লোর করা হয় নাই। তো বেরিয়ে গেলাম কুমিল্লা শালবন বিহার ঘুরতে। তো ওই জায়গাটা গিয়ে আমার কাছে যেটা মনে হলো, আসলে প্রত্যেকটা মানুষের এই জায়গাগুলো, আমাদের যে পুরনো সংস্কৃতি, এই দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখা উচিত অবশ্যই। গিয়ে মনটা একদমই ভালো হয়ে গেছিলো। আর হ্যাঁ, রোদ ছিল না যেহেতু, একটু হালকা মেঘলা মেঘলা ছিল, সো ঘুরে ফিরেও খুব ভালো লাগছিল। আর মেয়ে বাবা ওরা তো আগে আগে হাঁটছে ঘুরছে, আমি একা একা ভিডিও নিচ্ছিলাম। এই যে আমার মেয়েটা, সেও ঘুরতে ভীষণ ভালোবাসে, সে ভীষণ এনজয় করছিল। আমি একটু বাংলা সিনেমার মতন একটু হাত নিয়ে একটু রিলস বানানোর ট্রাই করছিলাম। যাই হোক, আসলে সবচেয়ে বড় কথা কি, ঘুরতে গেলে কোনো জায়গায় তুমি ভিডিও ক্যাপচার করাটাই খুব বেশি একটা মানে চ্যালেঞ্জিং বিষয় হয়ে থাকে, যেহেতু আশেপাশে অনেক বেশি মানুষ থাকে। সো আমি নিজের ভিডিও বা ওরকম ভিডিও মেক করতে পারি না, আমার কেমন জানি একটু মানে আনইজি লাগে। যাই হোক, তবু এত সুন্দর সুন্দর জায়গাগুলো ভিডিও না করলেই নয়। এটা কুমিল্লার শালবন বিহার, তোমরা যারা কুমিল্লায় আসো নাই এই জায়গাগুলো অবশ্যই ঘুরে দেখবা। আর হ্যাঁ, আসার আগে এটার ভিতর ঢোকার আগে অবশ্যই পানির বোতল নিয়ে আসবা। যে ভুলটা আমরা করেছি, কোনো পানির বোতল নিয়ে নেই, কোনো ড্রিঙ্কস নিয়ে নেই, কোনো কিছুই নিয়ে নাই, সেজন্য খুবই পানির তৃষ্ণা নিয়ে খুব বেশিক্ষণ ঘুরতেও পারি নাই, সাথে বাচ্চাও ছিল। সো যাই হোক, তবুও চেষ্টা করছিলাম যে না আরও কিছুক্ষণ থাকি থাকি ঘুরে ঘুরে দেখি। এই দেখো কত সুন্দর জায়গাগুলো ছিল, জাস্ট ওয়াও। হ্যাঁ, আমার মধ্যে এত দম নেই, তো আমি একটু রেস্ট করে নিচ্ছিলাম আর কি, একটু রেস্ট করে আবার হাঁটাহাঁটি করবো। আর আমার মেয়ে যে এটিলা থেকে ওটিলা এভাবে ঘুরছিল। আর তাছাড়া বাচ্চারা তো এমন সুন্দর খোলামেলা জায়গা পেলে খুব ঘুরতে ভালোবাসে, তাদের মন অনেক প্রফুল্ল হয়ে যায়। সো এই আর কি, আর এখানে একটু ঘুরে ঘুরে লোকাল দোকানগুলোও দেখছিলাম। এখানে এত সুন্দর সুন্দর, এত কিউট কিউট কাঠের শোপিস, তারপর অনেক ধরনের ব্যাগস, এত সুন্দর সুন্দর জিনিস ছিল। আর বরাবরের মতোই এই জিনিসগুলো আমার ভীষণ ভীষণ ভালো লাগে। এর আগে আমি একবার শিক্ষা সফরে এসেছিলাম এখানে, তখন স্কুলে পড়তাম, তখন এসে আমি অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে গিয়েছিলাম। আজকে যদিও আমি তেমন কিছুই কিনি নেই, আজকে শুধু ঘুরতে এসেছি। তারপর আবার আরেকদিন আসবো শুধুমাত্র এখানে শোপিসগুলো কিনতে। আর যখনই দেখলাম আশপাশটা মোটামুটি ফাঁকা হয়ে গিয়েছে, তো তখনই সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আমি একটু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। এত সুন্দর জায়গা, যতই ভিডিও করি মন তো ভরে না। যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর বেশি বেশি এরকম ঘুরে বেড়াবা। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই Subscribe. আল্লাহ হাফেজ। আর তুমি যখন ঘোরাফেরার মধ্যে থাকবা না, তোমার মন কখনো খারাপ হবে না। মন খারাপ হলেও তুমি যখন এরকম ঘোরাঘুরি করবা, ঘুরবে, এখানে সেখানে যাবে, তোমার মন অটোমেটিক্যালি এক চুটকিতে ভালো হয়ে যাবে। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই Subscribe করে দিবা। আল্লাহ হাফেজ।